একা একা নিজে নিজে খেতে পারিস না, নেড়েছে এটার পর ওটা, ওটার পর এটা। আজকে একটু তাও আছে মনে হচ্ছে বাটের দুধ।
দে।
কি রে, তুই ঘাস খেতে খেতে দুধ খাচ্ছিস? হুম, ওটা তার বেরোচ্ছে যেন বাট থেকে। কালকে যেন শুকনো বাট ছিল, আজকেটা তাও ঠিক আছে। আজকে যেন বেশি নরম লাগছে বাটটা। আমার সামনের বাড়িগুলো টানতে কিন্তু আলাদাই মজা লাগে। একটু চেটে চেটে নিচ্ছে কোনটায় দুধ আছে আর কি। সবগুলো খা ধীরে সুস্থে আস্তে আস্তে। দাঁড়া দাঁড়া, এই দাঁড়া, ছেড়ে দেবো মা।
হুম। খাওয়ার জন্য আকুল পাকুল করে মরছে।
কি রে শ্যামলী, তোরা কি করেছিস? তোর করবো সবগুলো নেড়ে চেড়ে খা। একা একা নিজে নিজে খেতে পারিস না, নেড়ে চেড়ে এটার পর ওটা, ওটার পর এটা। আজকে একটু তাও আছে মনে হচ্ছে বাটের দুধ।
দে।
কি রে, তুই ঘাস খেতে খেতে দুধ খাচ্ছিস? চলো চলো, 1 2 3, চল।
আয়। না না, খা খা খা। এই বাবা, তুই আমার না বোঝানো পর্যন্ত তোর স্বস্তি নেই না। ছেড়ে দে।
ছেড়ে দেবো তো কান ধরে ব্যাস। কিরে
ওরে বাবা রে, কি অসভ্য এ!
ফেলে দিয়েছে?
ঘাড়ে লেগেছে ক্যাচ করে। দে জল দে, হাত ধোবো।
শ্যামলী আজকে দুধ দিবি তো গুলু গুলু? হ্যাঁ, কোথায় একটা হাতটা ধরে ওই দেখো, ওই দেখো, আজকে টয়লেট করে দিচ্ছে। এই মা, এই গোলের মধ্যে টয়লেট করতে দেবে না, সেই জন্য মা ঘুরিয়ে দিচ্ছে।
সাইজে সাইজে পারি না আমি।
এটা মায়ের এ দেখলে হাসি লাগে।
যা, ওই পেচ্ছাপটা করতে দিল না। যা যা যা,
হ্যাঁ, ওই তো করছে আবার।
আর করছে সেই সেই করে দিল গোয়েলের মধ্যে।
যা সেই সেই মতন আছে।
যা, এই বাবা, আমাকে আজকে উপরে যেতে হবে। ওমা, এই জ্বর এসছে নাকি গো?
গরম
গা গরম, ভালো গরম লাগছে দেখো।
বৃষ্টি ভিজছে না।
আজকে ভেজে নি কিন্তু।
না।
কটা সরা। ওটা তার বেরোচ্ছে যেন বাঁট থেকে।
আর শ্যামলী আবার দেখে আমার দিকে কি ব্যাপারটা হচ্ছে, কি হচ্ছে মা?
কালকে যেন শুকনো বাট ছিল, আজকেরটা তাও ঠিক আছে। আজকে যেন বেশি নরম লাগছে বাটটা। কেন রে শ্যামলী?
আদুরি, আমার আদুরি।
আদুরি আদর করছে, আদর খাচ্ছে।
হ্যাঁ, গলা উঁচু করে দিচ্ছে চুলকে দাওয়া।
হ্যাঁ,
পাগলি আমার পাগলি।
দেখতে দেখতে লক্ষ্মীর 10টা বছর বয়স হয়ে গেল না?
10টা মাস
10টা, এই বাবা বছর বলছি আমি, মাস। হ্যাঁ, আজকে লক্ষ্মীর কি হয়েছে মা জানো?
কি?
ওইখানে বেঁধে রেখেছে না, আর তোমার ছেলে এখান থেকে বলছে লক্ষ্মী আয়, সে কচু বাগান থেকে ছুটে বেরিয়ে দেখছে। ও বুঝতে পারছে যে ওকে ডাকছে, বাড়ি থেকে ডাকছি আর ও মাঠ থেকে দেখছে ওখান থেকে।
আমার সামনের বাড়িগুলো টানতে কিন্তু আলাদাই মজা লাগে।
টাস লাগছে হাতে।
অনেক দুধের গরু তো, দুধ আছে, টানতে পারছি না। কেন আজকে পাচ্ছি না, এরকম হচ্ছে। আঙুলটা কিরম হয়ে গেছে, বেঁকে গেছে। ব্যাস ঝুলে গেছে শ্যামলীর বাঁট। দুধ শেষ, বাঁট শেষ।
10টা মাস দুধ দিচ্ছে, আর কত দেবে?
ছেড়ে দাও। যা চলে আসছে আরেকজন। তোর মেয়েকেও খেতে দিচ্ছিস না তুই? একটু চেটে চেটে নিচ্ছে কোনটায় দুধ আছে আর কি। এই দেখ কত তার। এ সবগুলো খা ধীরে সুস্থে আস্তে আস্তে।
এটা খা, এটা খা। হ্যাঁ, কিরে শ্যামলী, এত নড়াচড়া করছিস কেন আজকে? দাঁড়া শ্যামলী, দাঁড়া রে মা। ও বাচ্চা এমন করে খাচ্ছে, ও নড়ে যাচ্ছে।
নে
হ্যাঁ টেনে নাও, চল।
ধর কান ধর।
বলে কান্দা।
এই ওই
লক্ষ্মী দেখেছি তুই বেশ কান উঁচু করে দেখছিলি।
যা, ওরে বাবা রে, এ কি রে, আমার উপর রাগ হচ্ছে, আমি টেনে আনি কেন? ভালো খাবে, আমার উপরে রাগ তোর। নে খড় খা, খড় খা, ওই
ও কি করছে ভাইয়ের সঙ্গে?
লড়াই হচ্ছে।
নে সর, পাটা সরা, এরকম করে দাঁড়িয়ে আছিস কেন আজকে? খুব দুষ্টুমি করছিস তুই।
দাঁড়া, এরকম বিরক্ত করিস না, যা। চুলকে
চলো ছেড়ে দাও।
যা।
মন প্রাণ দিয়ে এবার খেয়ে নে, মনে হচ্ছে গালে মশা কামড়েছে। তো চলো, হচ্ছে আজকে দুধ কতটা হবে এটা মা? ওই 1 লিটার খায়, 1 লিটার মতো হবে তাই না? নাকি
হুম,
এরকমই হবে?
8-900 হবে।
800-900, মানে এখন 1 কেজি হয়নি পুরোপুরি, মা বলছে 800-900, আমি অবশ্য জানি না। তো এই হচ্ছে আজকের দুধ। তো আজকে তাও দুই একটু মজা পেয়েছি, জানি না আজকে বাটটা বেশ নরম নরমই ছিল, জানি না কেন, তো ভালো লেগেছে। তো এখানে হচ্ছে লক্ষ্মী দুধ খাচ্ছে, শ্যামলী চুপ করে দাঁড়িয়ে আছে, কারণ আজকে মনে হয় তো শ্যামলী না খাওয়াটা ভালো করে হয়নি, পেটটা কিরকম ঢুকে আছে, এই যে খড় খাবে। তো চলো আজকের মতো এই পর্যন্তই, তোমরা কিন্তু ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে। তো চলো টাটা।